এখন রাত কয়টা বাজে জাফরি?
ফোন নাই আমার কাছে।
12:30।
ও বেশি হয় না টাইম।
কি বলিস, এতক্ষণ ধরে হাঁটলাম তাও 12:30।
বেরোইছে 48 তো 11টা, এই কারণে ওই জায়গায় মুখে টাইমটা
আধা ঘন্টা।
আধা ঘন্টার ভিতরে এত কাহিনী, বাহ।
মজা হয়েছে অনেক।
এখানে চালতা গাছ আছে, চালতা গাছে কিন্তু ভূত থাকে।
অবশ্যই আলো আছে, সমস্যা নেই, আলো থাকলে ভূত থাকে না।
আচ্ছা, ওই যে আমি থাকতে একটা ইয়ে ছেলে মারা গেছিল যে পুলিশে জব করছে, মনে আছে?
পুলিশে জব করতো কে?
ওই যে সাকু মামাদের সাথে, সাকু মামাদের বেসেস ছিল, বড় সিনিয়র,
শাকিল, শাকিল।
আমি নাম জানি না, ওই যে মারা গেল, পুরো এলাকা সবাই ওরে নিয়ে অনেক ইয়ে করে।
পুলিশ না, এমনি ছেলে শাকিল।
ও পুলিশ ছিল?
না।
এই
আমি মনে পড়ছে নুনু দাদার ছেলে।
ও
পুলিশ ছিল না তাহলে?
হুম হুম
ইয়ে কি জানি নাম হারে ভুলে গেছি।
হুম, ওর নাম মনে নেই আমার।
অল্প বয়সে মারা গেল, ঠিক না?
হুম,
এই বাড়িতে
মানুষের আসলে। হ্যাঁ, এই বাড়িতেই মারা গেছে।
কি জানি নাম হারে ভুলে গেছি।
সবাই গেছে দেখতে, বাপরে।
সোহেল, সোহেল,
আমরা ভাবছিলাম আসলে সবাই।
সোহেল না, সোহেল, রাসে, সোহেল, রুবেল, তারপরে হচ্ছে রাজু।
বড় ভাই, বড় ভাই শুন,
আর তোমার নাম কি?
আমাদের ভোলা কত উন্নত, মানুষে বলে কি আমাদের ভোলা নাকি।
ভোলা নাকি শহর দ্বীপ, প্রতি জায়গায় যে জায়গায় যাবে তুমি ভোলা বললি বলে তুই গ্রাম অঞ্চল।
তুই চিন্তা কর, প্রত্যেকটা বাড়ি। অথচ আমাদের তো শহরের থেকেও উন্নত, তুই ক।
হ্যাঁ, তো আমি বুঝাই দিই মানুষের। হ্যাঁ, আবার টিভিতে দেখে তো যে বন্যা টন্যা ওঠে, তাই আমি বুঝাই দিই ভাবি আমাকে জায়গায় যেরকম শহর আছে আবার গ্রাম আছে, আমাদের ওই জায়গায় শহর আছে গ্রাম আছে, আমরা হচ্ছি শহরে।
হ্যাঁ,
কাউ আচ্ছা, বুঝাই দিতে হয় মানুষের ভাঙ্গা ভাঙ্গা।
আমাদের এখানে কোনো লোকাল কিছু আছে?
হুম হুম,
তবুও মানুষে এমন ভাবে মানে মনে করে, অথচ ঢাকার থেকে হিসেবে কিন্তু আমাদের উন্নত সবকিছুর ক্ষেত্রে।
আমাদেরটা উন্নত হয়। আমি বুঝাই দিই, ভাঙ্গা ভাঙ্গা বুঝাই মহিলা করে। বেশি মৃত্তিকার কুচিনে গেলে মহিলারা আবার কথা এই দেশে আমার ভোলার ভাষা শুনতেছে, আমি ভোলার ভাষা পারি না। বরিশাল্লা বললো, বরিশাল্লাও পারি না ভাবি, আমার গলাটা
আমগো বেয়াই যায়,
এটা কে বেয়াই?
বেয়াই এসে মিয়াকু বাড়ি রে কি জানি নাম, রিমিল্লা, রিমিল্লা গেছে না?
ও আচ্ছা, চা আনছে?
রিমিল লেগে পারে।
দাঁড়ান দাঁড়ান, একটা দাঁড়ান।
অবশেষে চা।
দেখো। 20।